ذلك الكتاب لا ريب فيه هدى আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর এমন একটা কুরআনুল কারীম কিতাব নাযিল করলাম যেই কিতাবের মধ্যে থেকে বিন্দু পরিমাণ ভুল নাই অতএব এই কুরআনুল কারীমের যত চেষ্টা প্রচেষ্টা করুক না কেন এই কুরআনুল কারীমের ভুল দ্বারা সম্ভব হবে না

নাজিল হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতিদিন তার হুজরা বসে বসে কুরআনুল কারীমের তেলাওয়াত করেন কিন্তু আবু জেহেল, সাইবা, মুগিরা সবাই রাতের বেলা যখন হয় রাতের বেলা কুজরের পাশে বসে বসে বিশ্ব নবীর তেলাওয়াত শুনেন অতসু ওই জমানার মধ্যে তারা কি ছিলেন আবু জেহেল, উब्बा সাইবা, মুগিরা তারা ওই জমানার মধ্যে কাফের বেঈমানদের লিডার ছিলেন কি ছিলেন ছিলেন যখন নবীজি রাতের বেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আবু জাহেল উতবা সাহেবা তারা প্রতিদিন হুজরার পাশে বসে বসে তেলাওয়াত শুনতেন একদিন কোন একদিন সুবে সাদিক হয়ে গেল একজন একজনের পর আরেকজন যাইতেছেন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে একজন আরেকজনের পরে যাইতেছেন তারা বাহিক একজন একজন চলে যাইতেছেন এমন সময় পায়ের আওয়াজ আসছে সাইবা বলে কে ওখানে উদ্বা সাইবা তখন উদ্বা দূর থেকে আমার শোনা করে বলে আহারে আজকে মিথ্যা কথা বলা যাবে না বলে আনাস সাইবা কি আমি সাইবা বলে তুমি কে মানালতা তুমি কে বলে সাইবা বলে তুমি বলে আমি উদ্বা একে অপরে শোনার তারা বলতে আমাদের আমাদের পাত্রী আছে সেই কোরআন প্রতিদিন কবিতা আবৃত্তি করেন কিন্তু মোহাম্মদ সেই কুরআনুল কারীম প্রতিদিন তেলত করেন তার তেলাওয়াতের সাথে কোনো মিল নাই অতএব মোহাম্মদ কেমন যাদুকর কোথা থেকে অপ্রীত কুরআনুল কারীম তেলাওয়াত করেন এই কবিতাগুলো কোথায় সে পায় এত সুন্দর তেলাওয়াত অথচ আমার মনে হইতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরআনুল কারীমের কবিতাগুলো নিজে নিজে লেখে সুবহানাল্লাহ বলেন অতএব আমরা যে এই দলের লিডার আমরা তো প্রতিদিন মুহাম্মদের তালাওয়াত শোনার জন্য আমরা হুজুরার কাছে আসি কিন্তু এই খবরটি পুরো আরবের জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে পুরো আরবের জমিনের মধ্যে কাফেররা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন তারা সবাই তো এক সেকেন্ড দেরি করবেন না সাথে সাথে কালেমা তো শাহাদা পড়ে নেবে সুবহানাল্লাহ বলে এখন কি করা যায় আবু জাহেল উকবা সাহেব একটা পরামর্শ করলেন আগামী কাল সেমিনার তৈরি করো কি তৈরি করো এই যে আজকে মাহফিল করতেছি এভাবে তার একটা সেমিনার বিশাল বড় একটা স্টেজ বানাইছে উকবা সাহেব বক্তব্য রাখছেন রাখার পরে প্রধান অতিথি আবু জাহেল বক্তব্য রাখতেছেন আবু জাহেল বলে কওমের মানুষজনকে বলতেছেন তোমরা প্রতিদিন আমি একটা নিউজ পাইছি নতুন একটা নিউজ পাইছি

আবু জাহেল প্রতিদিন তালাওয়াত শুনতেন আবু জাহেল ঘোষণা দিয়ে আজকের পর থেকে যদি কাউকে মুহাম্মাদের কামরার পাশে পাওয়া যায় তাহলে আমাদের এই আমাদের দলের মধ্যে থেকে আমাদের শরীয়ত বিধানের মধ্যে থেকে যেই শাস্তি হবে তাকে উপযুক্তমূলক মূলক শাস্তি দেওয়া হবে বুঝতে পারছেন ঘোষণা দিয়েছেন কে বলেন আবু জেহেল তিনি এমন ঘোষণা দিয়েছেন মানুষ তো এমনি আবু জেহেল উতবা সাইবা উমর দেখে ভয় পায় অতএব উমর দেখে শয়তান পর্যন্ত এত ভয় পাইতেন ওই মজলিসের মধ্যে কেউ কথা বলে না সবাই খালি মাথা নিচের দিকে নিতেছেন নিতেছেন সবাই মাথা নিচের দিকে নিতেছেন এমন কঠিন বক্তব্য রাখার পরে কেউ কোনো কথা বলে না কারণ চুরা তো তাদের মধ্যে থেকে আছে একদিন কি বলেন বক্তব্য তারা রাখছে বক্তাও তারা শ্রোতাও তারা সুরও তারা কি বলেন প্রতিদিন তেলাও তারাই শুনতেন কেউ তো জানে না কে মুহাম্মাদের কবিতাগুলো শোনার জন্য যাই এদিকে উদ্বা সাহেবা সারা স্টেজের দিক তাকায় তাকায় দেখতেছে কে কে হাত তুলে কে কে তুলে না তারপর উদ্বা সাহেবা দেখেন কেউ হাত তুলতেছে না কেউ হাত উঠাইতেছে না সবাই ভয় পাইতেছেন আবু জাহেল ঘোষণা দিয়ে দিলেন আগামী কাল থেকে পাহারা দেওয়া হবে যদি মুহাম্মাদের বাড়ির পাশে যদি কাউকে পাহাই তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এই কথা বলার পরে সবাই চুপ এমনি তো ভীতু আরো ভীতু হয়ে গেছে তারপর আবু জাহেল শেষ একটা মেসেজ দিয়ে দিলেন একটা ঘোষণা দিয়ে দিলেন যে এই জমানার মধ্যে যে মোহাম্মদ যে প্রতিদিন কোরআন উল করিমকে আবৃত করে কবিতাগুলো সুন্দর সুন্দর ভাষায় যেই কবিতাগুলো শোনায় তাকে কে মারতে পারবে তাকে কে তার কল্লাটা আমার কাছে কে আনতে পারবে শোনা দেওয়ার পরে কেউ সাহস পায় না কি কেউ সাহস পায় না এর মধ্যে থেকে অমর দাঁড়িয়ে পড়ছে লাভ বাই আমি বল বুঝতে পারছেন অমর কে দায়িত্ব দেওয়া হয়েছে দেওয়ার পরে অমর একটা ধারালো দরবার নিয়ে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার জন্য চলে গেলেন কিন্তু আল্লাহর বিশেষ কত নিয়ামত দেখেন পথের মধ্যে আব্দুল্লাহ নামে একসাহাদির সাথে সাক্ষাৎ হয়ে গেলে আব্দুল্লাহ ভাই কোথায় যাও ক্লাসকে মুহাম্মদের শেষ জিন তোমাদের মোহাম্মদের শেষ দিন মুহাম্মদের পল্লাটা আলাদা করার জন্য যায় এইভাবে শেষ সামনে আগাইতো তারপর ভাই দাঁড়াও আমি তো খবর পাইলাম তোমার বোন আর বুগ্নিপুটি সুখ ফানা কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ তাহলে দেখেন এই কুরআনুল কারীমের কত দাম শেষ পর্যন্ত যখন তার বোনকে সাহায্য করার জন্য গেছেন সে নিজেই বোনকে বলতেছেন তুমি এত সুন্দর কবিতা কার থেকে শিখছো অতএব যার কাছ থেকে তুমি এই কবিতাগুলো শিখছো তার কাছে আমাকে নিয়ে যাও সুবহানাল্লাহ যখন নবীজির কাছে গেছেন উমর যাওয়ার পরে সাহাবাই কারণ সবাই ভীতু হয়ে গেছেন উমর তো আজকে করে আসতে কিন্তু না আল্লাহ তালা বলেন এ মোহাম্মদি কেউ বলতেছেন